বাইরে এ বড় বড় দুটা লেবু দেখার পর আমার বন্ধুর অবস্থা, লে আমার বন্ধু।
এবারে বুঝছো, শুনে গেছিলাম না মজা পাই।
দোস্তরা কার কার লাগবে আমাকে একটু বললো, একটু কেউ কেউ ফোন নাম্বারটা দেওয়া যায়, ও কল দিমুনে। হ্যালো ছোট ছোট পোলাপানেরা, কি খবর তোমাদের, কেমন আছো তোমরা? আজকে তোমাদের জন্য মারাত্মক কিছু জিনিস নিয়ে এসেছি, যেটা কিনা সত্যি দেখার পর তোমার টুনটুনি দাঁড়িয়ে যাবে। ও আরেকটি কথা না বললেই না, শুধু তোমার টুনটুনি দাঁড়াবে না। আর আমি আশা করি যে এই সম্পূর্ণ ভিডিও দেখার পর তুমি অনেক অনেক মজা পাবে। আর হ্যাঁ দোস্তরা, তুমি যদি সম্পূর্ণ ভিডিও দেখবা তাহলে চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবা। আমার চ্যানেল কিন্তু ইতিমধ্যে ডাউনের দিকে চলে যাচ্ছে। হ্যাঁ দোস্তরা, আরেকটি কথা, আগে কোনো সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজনই নাই, সম্পূর্ণ ভিডিও দেখবা তো তারপর সাবস্ক্রাইব করবা।
Mata Mata nih gue pak. Picek.
বন্ধু যখন পরীক্ষার আগের দিন একদম ব্রিলিয়ান্ট হয়ে যায়, লে তার বন্ধু অবস্থা।
এবারে বুঝছো, শুনে গেছিলাম না মজা পাবি বেটা, তুই তুই গেলে মজা ভাই, এত মজা লাগছে ভাই, মাথা নষ্ট হয়ে পারবি না, তুই বুঝতে পারবি না বেটা। গিয়ে মাথা নষ্ট হয়ে গেছে, মাথা নষ্ট হয়ে গেলে বেটা। আমি অনেক মজা পেয়েছি, অনেক গেছে। তুই যদি যাস বেটা, কথা হুন, তুই দিক চাইস না।
না না, আরে একটু দে, গেঞ্জিটা খুলি গোসল করা একবারে।
আব্বা ডরাইছে, ডরাইছে, আব্বা ডরাইছে, আব্বা।
হোলা বইছে, হোলা বইছে, হোলা বইছে। আর তৈল কি আর লগে ভাই বাবু গিরি তোদা বেটা, বেটা তোর ধর্ম দিলা ভাই।
তুমি এটা মাল রে শালা, আরে তোর কথাই পারন যায় না, মুহে কথা লাগিয়ে দেয়। আয় একটা চুমা দি আয়।
মায়ের পা ধরে ক্ষমা চাও।
আমি কোনো অন্যায় করিনি, ক্ষমা আমি চাইতে পারবো না।
কি পারবে না?
এ তুমি কি বললে ঠাকুরপো?
দে, খুব করে দে, দে না।